দেশের বিভিন্ন স্থানে চলছে হিমেল হাওয়া এবং কনকনে ঠান্ডা। এই কনকনে ঠান্ডায় যেন নাভিশ্বাস বাড়ছে স্বল্প নিম্ন আয়ের মানুষের। এসব বিষয়ে বিস্তারিত দেখুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। হিমেল হাওয়া এবং কনকনে ঠান্ডায় জবথব হয়ে পড়েছে যেন প্রাণীকুল। শ্রমজীবী মানুষের নাভিশ্বাস বাড়ছে প্রতিনিয়ত। রাতে এবং সকালে অনেক আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন।
ঠান্ডা, তাই নানার সাথে এখন আগুন তাপাচ্ছি।
কাজ করি তো শীতে এই ঠান্ডায় এই আগুন তাপাচ্ছে।
ঠান্ডা থেকে রক্ষায় অনেকে পশুদের গায়ে বস্ত্র এবং গরম কাপড় জড়িয়ে দিচ্ছেন।
এখন সেই ঠান্ডা,
শীত নিবারণের, ঠান্ডা নিবারণের চেষ্টা করছেন তারা। শীতে নষ্ট হচ্ছে অনেকের বীজ খোলা। নারী, শিশু এবং বৃদ্ধরা ঠান্ডায় পড়ছেন, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন তারা, বাড়ছে তাদের দুর্ভোগ। দেশের বিভিন্ন স্থানে নয়, যশোর এলাকায় গত 3 দিন ধরে বইছে হিমেল হাওয়া। কনকনে হাওয়া এবং ঠান্ডায় পারদ নামছে নিচে। কনকনে ঠান্ডায় বিশেষ কাজ ছাড়া অনেকেই বেরোচ্ছে না ঘরের বাইরে। একদিকে কুয়াশা, অন্যদিকে ঠান্ডায় কৃষি কাজ করতে পারছে না এলাকার চাষিরা।
এই সকালবেলা ঠান্ডা একটু কাজ কাম করতে কষ্ট হচ্ছে খুব, মাঠে ঘাটে খুব ঠান্ডা, ঠান্ডায় বেরোতে পারছি না, বাড়ি বসে থাকতে হচ্ছে সবসময়, কী করবো? মাঠে বেরোতে খুব কষ্ট, গরু বাছুর নিয়ে খুব সমস্যা আছে।
ছাগল রয়েছে, ঠান্ডায় খুব প্রচণ্ড হচ্ছে, সমস্যা হচ্ছে যে বের করতেই পারছি না গরু ছাগল, খুব প্রচণ্ড গরু ছাগল শীত লাগছে। বাড়িতে গরু ছাগল আছে তা খাওয়ানোর খুব দুষ্কর হয়ে যাচ্ছে, যে বিচলি কিনে খাওয়াবো তাও তো পড়ছে, ঘরতে বেরোতে পারছি না, কাজকামও করতে পারছি না, পাতা খোলা করেছিলাম এগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
অনেকের বীজ ধান খোলা ঠান্ডায় হচ্ছে নষ্ট, শুকিয়ে এবং লাল হয়ে বীজ খোলা অনেকেই মরে, বীজ হচ্ছে নষ্ট, যাচ্ছে মরে। দুর্ভোগ বাড়ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
এখন সেই ঠান্ডা আগুন মাগুন তাপালেও হচ্ছে না, আমি বিশাল কষ্টে আছি, বিশাল ঠান্ডা। আর এখন আমরা মেলা লোক ঠান্ডায় ভুগছে।
ঠান্ডায় সমস্যায় পড়ছেন স্বল্প এবং নিম্ন আয়ের মানুষেরা। পায়নি সরকারি বেসরকারি কোনো সহযোগিতা। বিত্তশালী এবং সরকারের সহযোগিতা কামনা করেছেন এই সমস্ত শ্রমজীবী এবং অসহায় মানুষেরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।